আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন আমাদের নতুন শোরুমে। যারা বাসাবাড়ি, অফিস আদালত, অ্যাপার্টমেন্টের জন্য ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর খুঁজছিলেন তারা চলে আসুন আমাদের অফিসে। দেখেন আমার স্ক্রিনে যে জেনারেটরটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল 30 কেভিএ জেনারেটর। আমাদের এখানে 5 কিলো থেকে শুরু করে 500 কিলো পর্যন্ত জেনারেটর রেডি স্টক আছে। যারা বাসাবাড়িতে লিফট চালানোর জন্য চিন্তা করছেন তারা আমাদের অফিসে আসতে পারেন। এটি হচ্ছে 30 কেভিএ জেনারেটর। এটি দিয়ে বাসাবাড়ির জন্য লিফট, পানির মোটর, লাইট ফ্যান এগুলো চালাতে পারবেন। তো ছোট জেনারেটর থেকে শুরু করে আমাদের বড় জেনারেটর, ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর 500 কিলো পর্যন্ত রেডি স্টক আছে। আবার আপনারা যদি হুন্ডা কোম্পানির অকটেন পেট্রোল চালিত জেনারেটর চান সেগুলোও নিতে পারবেন আমাদের থেকে। তো চলে আসুন আমাদের শোরুমে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বিস্তারিত জানার জন্য এই নাম্বারে কল করতে পারেন।